কি করছিস বল্টু?
এই তো আজকে কোনটা মাখবো তাই খুঁজে পাচ্ছি না।
চিন্তা করো, তোমরাই বলো, ও এখন একটা জায়গায় বেরোবে, তাই সমস্ত পারফিউম আর স্প্রে ঝাঁপ নিয়ে বসেছে। মানে কোনটা মাখবে একটা একটা করে শুকছে, শুকে শুকে মানে কোনটা মাখলে পারফেক্ট হবে তাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যে ওর কত কালেকশন রয়েছে, কত কালেকশন। কি রে ওটা?
ভালো না গন্ধ।
এই দেখো, দেখে নাও, এটা কি পার্ক এভিনিউ? এই গন্ধটা সত্যিই ভালো, এটা আমিও মাখি। আর শুধু বল্টুর দোষ না, আমারও দোষ আছে, আমিও মাখতে ভালোবাসি। তো আমি বডি স্প্রে মাখি, পারফিউম খুব কম মাখি, স্প্রেটা বেশি ইউজ করি।
এটা হচ্ছে Park Avenue Storm,
হ্যাঁ, এগুলো দারুণ গন্ধ। তা এই একটা গেল, আমি এখানে সাজাবো, দেখি বল্টুর কতগুলো আছে। এটা তোমার, এটা কি গুড মর্নিং মনে হয়, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দেখে বলে দাও।
Park Avenue good morning, এটা
এটা ওয়াইল্ড স্টোন।
Wild stone.
হ্যাঁ, এটাও দারুণ, এটাও রিসেন্টলি আমি ইউজ করছি, বল্টুও করে। এটা তো সেম।
হুম।
এই মানে এগুলো সব ইয়ে তোমার কি সব আলাদা আলাদা নাম আছে, আমি অত পড়াশোনা জানি না, আমি উচ্চারণ করতে পারছি না।
এটা ফগ।
এই দেখো, এটা হলো ফগের, এটা স্মার্ট বাজার থেকে কিনেছিলাম, 500 টাকা দাম নিয়েছিল। এটা মাখা হয় না, একদম পুরো ভর্তি, পুরো ভর্তি।
এটা এটা হচ্ছে ফগের মেক my day.
হ্যাঁ দেখো পুরো ভর্তি একদম। তো বল্টু মাখে মাঝে মধ্যে। বল্টু আর কই স্প্রে কই?
এই তো
এটা কি?
এটা কিলারের,
হ্যাঁ, এটা কিলারের সাইক্লোন। এটা তোমার হচ্ছে, এটাও দারুণ গন্ধ। আহ, জাস্ট ওয়াও। কে কে পারফিউম মাখতে ভালোবাসো কমেন্টসে জানিও, আমারও সুন্দর লাগে। আর আমার থেকে আমার বল্টুর আরও বেশি নেশা হয়েছে এখন, মানে প্রচুর স্টক আর প্রচুর মাখে।
এটা ওয়েব।
যখন মানে কোথাও ঘুরতে বেরোবে বা মার্কেটিংয়ে বেরোবে আমাকে বলতে হয় না, ঠিক বার করে ও মেখে নেয়। তো এটা হলো সাইক্লোন।
ওর পিঠ ব্যাগেও থাকে, যদি কারোর লাগে ওর কাছে চাইলে পিঠ ব্যাগ থেকে দিয়ে দেবে।
সে ঠিক আছে, কিন্তু পিঠ ব্যাগেও নিয়ে, হ্যাঁ ক্যারি করে, ঠিক বলেছো তুমি। এই একটা, এটা কি? এটাও কিলার, কিন্তু এটা কি? এটা কি? রোমান্স, না রোমান্স কি একটা লেখা, আমি ঠিক লেখাটা বুঝতে পারছি না, এই বোতলের সঙ্গে মিশে গেছে লেখাটা। তো দেখো আমার কোলে আর ধরছে না, কাচের বোতলও রয়েছে। এটা কি? এটাও পার্ক এভিনিউ, এটাও সুন্দর গন্ধ। এটাও কোথা থেকে? অনলাইন থেকে কিনেছিলাম এটা, এটা অনলাইন থেকে।
পার্ক অ্যাভিনিউ ভয়েস।
হ্যাঁ, এটা দারুণ গন্ধ, কাচের সব পড়লেই গুঁড়িয়ে যাবে। আর আমার তো রাখার সুন্দর জায়গা নেই যে সেখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, ভালো লাগবে দেখতে।
কারণ আমরা প্রচন্ড গরিব।
<laughs> ঠিক। তো এটা হচ্ছে ডাইনামিক, এটা ফগের ডাইনামিক, এটা রিসেন্টলি শেষ হয়েছে, এটাও সুন্দর গন্ধ, রিসেন্টলি শেষ হয়ে গেছে, এতে
আছে আছে
আছে এখনো। আর একটা আছে দেখো, এটাও ফগের,
এটা হলো ফগের প্যারাডাইস।
ওয়াও প্যারাডাইস, এটা একেবারে নতুন, মানে গতকালকে স্মার্ট বাজারে গেছিলাম, তো এটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। তো এটা দেখো বল্টু, চলবে? এটাও সুন্দর গন্ধ। আর আছে তোমার? হ্যাঁ হাসছে দেখো, আর আছে?
আরো আছে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিক খুঁজে পাওয়া যাবে না সব।
হ্যাঁ আরো চারিদিকে রয়েছে, কিন্তু আপাতত আমি এইগুলো পেয়েছি, তো এইগুলো দেখো, মানে আমি পুরো দোকান দিতে পারবো, যাই বলো তুমি, পুরো একটা দোকান দিয়ে দিতে পারবো, যে পারফিউম আর বডি স্প্রে আমি দোকান দিয়ে দিতে পারবো, এত ঝাঁপ জমে গেছে আমার ঘরে।
না না, আমি মাখবো।
তো একটা কথা বলবো যে বনি এইসবগুলো পছন্দ করে না, একেবারেই মাখে না, একেবারেই পছন্দ করে না। বল্টুর নেশা আর আমার নেশা, বল্টুর বাবা অল্প একটু অর্ধেক মাখে, তো বল্টু এখন দেখছি রিসেন্টলি বেশি মাখছে, আর আমিও মাখি, কিন্তু বল্টু বেশি মাখছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এইগুলো স্টকে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বল্টুর স্পেশালি বডি স্প্রে তোমার কোনটা পছন্দ শোনা সব থেকে? হ্যাঁ সব থেকে
বল্টুর পারফিউম কালেকশন,
নতুনটা,
এই তিনটে,
ওই তিনটে, মানে ওই তিনটের গন্ধ ফ্লেভার তোমার পছন্দ, তাই তো? ও আচ্ছা, তাহলে দেখিয়ে দাও কোনটা কোনটা কালকে আনা হয়েছে। এই নতুনটা আর কোনটা, আর দুটো?
এইটা, এটা হচ্ছে কিলারের সাইক্লোন, এটা হচ্ছে ফগের।
হ্যাঁ সাইক্লোন, হ্যাঁ ফগের কি ওটা?
make my day.
হ্যাঁ তবে তো এগুলো মাখতে হবে। আর যাদের পছন্দ হয়েছে তারা চাইলে নিতে পারো।
বল্টুর ব্যাগেই থাকে।
হ্যাঁ বল্টুর ব্যাগে থাকে, দেখা হলে বল্টু থেকে চেয়ে নিও, তাহলে বল্টু ভালোবেসে তোমাদেরকে একটা দিতে পারে গিফট, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের ভিডিও।
আর সর্বশেষে এটা কিন্তু কোনো প্রমোশন না।
না না প্রমোশন না, এটা শুধু বল্টুর বাড়িতে বল্টু এইগুলো মাখতে ভালোবাসে, আর কতটা স্টক রয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কোনো প্রমোশন ভিডিও না। তোমাদের ভালো লাগলে তোমরাও অনলাইন থেকে কিনতে পারো, দোকান থেকে কিনতে পারো। কে কে মাখতে ভালোবাসো সেটা আগে জানিও, আর আমরা তো ভীষণ ভালোবাসি, তোমরা কে কে মাখতে ভালোবাসো জানিও। তো কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।